খেলা হবে, খেলা হবে, কে বলতো? ওই কাদের বলতো, ওই শামীম ওসমান বলতো, আরও দুই একজনে বলতো খেলা হবে। এবং শেখ hasina লাস্টে বলেছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট। সেই ছাত্রলীগের একজন নেতাকে কালকে দেখলাম বোরকা পরিয়া মেয়েদের মধ্যে ছিল, সেইখান থেকে পুলিশ টানা হেঁচড়া করতেছে এবং আওয়াজ করতেছে, মেয়েদের মতো কথা বলতেছে, মানে বোঝে যে এটা মেয়ে মেয়ে, শেষ পর্যন্ত বোরকা টোরকা খুলে দেয় যে এটা আস্তা একটা পুরুষ। তাই এই ছাত্রলীগ যে খেলা হবে খেলা হবে কি অবস্থা সেইভাবে ধরা হচ্ছে এবং ধরতেছে। অতএব এই বাংলাদেশে যে যাই বলুক, আন্তর্জাতিকভাবে জাতিসংঘ বলেছে এ গণহত্যাকারী আওয়ামী লীগ, এবং অন্যভাবেও বাংলাদেশে বলেছে। জাতিসংঘ মানবাধিকার তাদেরকে কিছু প্রশ্ন করেছে, উত্তর না দিয়ে দেখা না করে এড়িয়ে গিয়েছেন। আবার বলতেছে যে এই ফ্যাসিস্ট শব্দ ব্যবহার করা যাবে না। এর মানে কি? একটা দলের প্রধান আপনি মনে করছেন ক্ষমতায় চলে আসছেন, আপনি বলতেছেন এই ফ্যাসিস্ট শব্দটা আমরা না বলি, স্বৈরাচার না বলি, কেন? আপনার কেন লাগে? আপনার কাছে মাঝে মাঝে আপনাদের একটু সম্পর্ক ছিল, সেই জন্য আবার আপনি আবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেন, আপনি ভারতের সাথে সমঝোতা করে ভারতকে খুশি করে রাজনীতি করতে চান, এত সহজ না। বাংলাদেশের মানুষ ভুলে যায়নি, 1971 ভুলে যায় নাই, 1952-র ভাষা আন্দোলন ভুলে যায় নাই, 69 ভুলে যায় নাই, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন ভুলে যায় নাই, এবং এই 24-এর জুলাই আগস্ট ভুলবে না, ভুলে যেতে পারে না। অতএব ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো কায়দা নাই। জনগণের কাছে সর্ববৃহৎ দল বিএনপি, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলেছে যে আমাদের যদি জনগণ ভোট দেয়, আমরা নির্বাচিত হলে আমরা আসব, এবং আমাদের নেতা কর্মীদেরকে প্রতিদিন উনি বলে, আপনারা দেখবেন যে এত সহজ না, জনগণ মুখ ফিরিয়ে নিলে বিএনপির কোনো দাম নেই, আপনাদের জনপ্রিয়তা থাকলেও কোনো অবস্থায় কাজ হবে না, জনগণ যে কোনো কিছু পরিবর্তন করতে পারে। তাই আমার নেতার কথা, আমাদের কথা, আমরা জনগণের উপর আস্থাশীল, জনগণের কাছে যাচ্ছি এবং আমরা আশাবাদী বিএনপি কখনো কোনো মানুষের সাথে, কোনো দলের সাথে বেইমানি করেনি এবং এখনও জনগণের পাশে থাকবে, জনগণের জন্য কাজ করবে। পৃথিবীতে আপনারা জিয়াউর রহমানের মতো ব্যতিক্রমী প্রেসিডেন্ট কোথাও ছিল কিনা, আপনারা, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্স অধিনায়ক ছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, আজকে লজ্জা হয়, একটা ছাত্র সে আন্দোলন করবে, অধিকার আদায় করবে, জনগণের পক্ষে থাকবে, এজন্য তাকে কি বিনিময় কিছু দিতে হবে কিনা? অথচ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে প্রতিদিন যুদ্ধ করেছে, একদিনের জন্য ভারতে যায়নি এবং তার অক্ষর দিয়ে জেড ফোর্স ছিল, সেক্টর কমান্ডার ছিল এবং যুদ্ধ শেষ তিনি ব্যারাকে ফিরে গেছে।
বাংলাদেশের কোনো মানুষের কাছে বলেনি কোনো কিছু দিতে হবে। তৎকালীন প্রেসিডেন্ট মনে করছে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব, বীর উত্তম খেতাব তাকে দিয়েছিলেন। পরবর্তীতে আপনারা জানেন যে একটা সময় দেশের ক্রান্তি লগ্নে সার্বভৌমত্ব যখন বিনষ্ট হয় তখন সিপাহী বিপ্লব, যে জনতা সিপাহী বিপ্লব হয়েছিল, সেই জনতা সিপাহী এই জিয়াউর রহমানকে আবার নিয়ে এসেছিলেন, আপনি বসেন, আপনি দেশের কিছু কাজ করেন। এবং সত্যিকার অর্থেই সে যে কাজ করেছিল সেই আজকেও সেই চলমান, সেইটা দিয়ে আমাদের আয় হচ্ছে জনশক্তি রপ্তানি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং বিভিন্ন খামার, এবং বিশ্বের কাছে, বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশকে বড় করেছে। এবং তিনি যে এত জনপ্রিয় ছিল তার প্রমাণ কিন্তু আপনারা পেয়েছেন যে জানাজায় কী পরিমাণ লোক হয়েছিল, বিশ্বে এত বড় জানাজা কোথাও হবে কিনা বা হচ্ছে কিনা। এবং বাংলাদেশে 41 দিন শোক হয়েছিল, বিদেশেও শোক পালন করেছিল। তাই তারই সুযোগ্য সন্তান, জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানের স্পষ্ট কথা যে আমরা জনগণ যেটা চাবে সেইটাই হবে। জনগণ যদি আমাদের ভোট দেয়, দয়া করে মনে করে, তাহলে সেই ভোটে নির্বাচিত হয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু আপনাদের বিএনপি বা অন্য কেউ কোনো জায়গায় দুর্নীতি, আপনারা কোনো জায়গায় গুম, কোনো জায়গায় এই যে দখল, চাঁদাবাজি, এগুলো করলে তাদেরকে ধরে আইনের হাতে দেন। এবং তিনি বারবার বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা আইনের হাতে তাদেরকে নিয়ে নেন। কারণ আমরা যদি ক্ষমতায় থাকতাম আর তারেক রহমান যদি বলতো যে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদের কোনো দল নাই, তাহলে অভিনয় হতো। আমরা কোনো ক্ষমতায় না, আমরা চাচ্ছি, তারেক রহমান চাচ্ছে যে দুর্নীতি করবে, যে চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, সন্ত্রাসী করবে, তার কোনো দল নাই, তাকে ধরে আইনের আওতায় এনে কঠিন সাজা দেওয়া হোক। এই বর্তমানে ডেভিল হান্ট, এই ডেভিল হান্টও যদি এরকম হয় তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন, আমিও জানাচ্ছি। ধন্যবাদ। আমার একটু তাড়া আছে।